বর্তমানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা অভিভাবকহীন হয়ে পড়েছে, যার ফলে বিশ্ববিদ্যালয় এবং মহাবিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে পরীক্ষার রুটিন কর্মসূচি নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের। রাজ্যের কলেজগুলিতে মধ্য পরীক্ষার রুটিন জারি করা হয়েছে। পরীক্ষার রুটিন জারি হওয়ার পর রাজ্যের সর্বত্র ছাত্রছাত্রীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ পরীক্ষার রুটিন অনুযায়ী একই দিনে কলেজগুলির মধ্যে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা এবং কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ছাত্রছাত্রীরা কিভাবে একই দিনে দুটি পরীক্ষা অংশগ্রহণ করবে, এটা কি করে সম্ভব? তাই পরীক্ষার রুটিন সংক্রান্ত বিষয় নিয়ে শুক্রবার উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে প্রদেশ NSUI. জানা যায়, ডেপুটেশন গ্রহণ করে উচ্চ শিক্ষা দপ্তরের অধিকর্তা পরীক্ষার রুটিন সংক্রান্ত জটিলতা দূর করার আশ্বাস দেন। NSUI এর কার্যকর্তা সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরেন।
তাদের একদিকে চলবে সেমিস্টার এক্সাম কলেজের মধ্যে, অন্যদিকে তাদেরকে আবার সেখানে কুয়েট এক্সামে গিয়ে বসতে হবে। এটা কি করে সম্ভব? ছাত্রছাত্রীরা সেখানে কিভাবে বসবে? পাশাপাশি আমরা লক্ষ্য করেছি এবারের এই এক্সামের রুটিনে আমরা লক্ষ্য করেছি যারা রেগুলার এক্সাম দেবে তাদের একই দিনে রেগুলার এক্সাম দিতে হবে, আবার একই দিনে তাদেরকে ব্যাক পেপার এক্সাম দিতে হবে। যারা মফস্বলের ছাত্রছাত্রী আছে, দূর থেকে আসবেন, তারা কিভাবে একই দিনে দুইটা এক্সাম দেবে? আবার আমরা লক্ষ্য করেছি এই রুটিনের মধ্যে এক নাগাড়ে অর্থাৎ সতেরো তারিখ থেকে এক্সাম স্টার্ট হবে, সেখানে শনি রবি বাদ দিলে আবার আঠাশ তারিখ, আঠাশ তারিখ থেকে এগারোই এপ্রিল পর্যন্ত এক্সাম চলবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ছাত্রছাত্রীরা মফস্বল থেকে শহরের কলেজগুলোর মধ্যে পরীক্ষা দিতে আসবে তারা কিভাবে পরীক্ষা দেবে? তাই আজকে আমরা ডাইরেক্টর স্যারের কাছে এখানে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি মূলত তিনটা দাবি নিয়ে। আমাদের এই দাবির মধ্যে প্রথমেই ছিল যেন থ্রি ইয়ার্স ডিগ্রি এক্সাম অর্থাৎ সেমিস্টার এক্সাম এবং যেন কুয়েট এক্সামের মধ্যে কোনোভাবেই ক্ল্যাশ না হয়, তার জন্য পরীক্ষার রুটিনটাকে সেখানে রিশিডিউল করতে হবে। এবং আমরা বলেছি মফস্বলের ছাত্রছাত্রীদের কথায় মাথায় রেখে যেন পরীক্ষার ডেটের যে গ্যাপ সেটাকে বৃদ্ধি করতে হবে এবং এই যে রুটিন এক নাগারে পড়েছে তার মধ্যেও একটা এক্সটেন্ডেড সময় দিতে হবে ছাত্রছাত্রীদেরকে প্রিপারেশনের জন্য, মেন্টালি প্রিপারেশনের জন্য।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।